প্রিয় ছাত্রছাত্রী, আজকেও আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে মডেল question paper নিয়ে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। তোমরা জানো যে ইতিপূর্বে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে আমরা মডেল question paper এক থেকে বারো পর্যন্ত আলোচনা করেছি। আজকে তেরো থেকে পনেরো পর্যন্ত মোট তিনটি মডেল question paper আলোচনা হবে। তোমরা মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিওগুলি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওগুলি যদি তোমরা ঠিক মতো ফলো করো তাহলে তোমাদের সাফল্য অবশ্যম্ভাবী। তাই তোমরা ভালো করে দেখো। দেখো মডেল question paper তেরো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, রাজবাহন চরিতম পাঠ্যাংশটির উৎস কি? এটা হবে এই যে বি নম্বর, দশকুমার চরিতের মূল ভাগ। তারপর দুই নম্বর, প্রত্যবুদ্ধেতাং চ উভৌ, এখানে উভৌ বলতে বোঝানো হয়েছে, এটা হবে সি নম্বর, রাজবাহন অবন্তী সুন্দরীকে। তারপর তিন নম্বর দেখো, জরঠ শব্দটির অর্থ হলো, এটা হবে বি নম্বর, বৃদ্ধ। তারপর চার নম্বর দেখো, স্মারতস্যা হংসগামিনী, হংসগামিনী বলতে কাকে বোঝানো হয়েছে? এটা হবে এ নম্বর অপশন, অবন্তী সুন্দরী। তারপর পাঁচ নম্বর দেখো, বিবৃতি এ, চণ্ডবর্মা শৃঙ্খলিত রাজবাহনকে চিনতে পেরেছিল, এটা সত্য। তারপর কারণ আর, রাজবাহন কন্যান্তপুরে প্রবেশ করেছিল। তাহলে এখানে বিকল্পগুলির মধ্যে সঠিক কোনটা হবে? এই যে বি নম্বরটা হবে। কি বলছে? এ ও আর উভয়ে সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। তারপর ছ নম্বর দেখো, পার্থসারথি হলেন, সেটা হবে এই যে সি নম্বর, শ্রীকৃষ্ণ। তারপর সাত নম্বর, ব্রহ্মের উৎপত্তি স্থল, এটা হবে এই যে ডি নম্বর, পরমেশ্বর। তারপর আট নম্বর, কাম বিমূঢ় করে ড্যাশ, এই শূন্যস্থানে কি হবে? কাম কাকে বিমূঢ় করে? এই যে সি নম্বর, দেহিকে। তারপর নয় নম্বর, ইহলোকে জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই, তাই যোগসিদ্ধ ব্যক্তি যথাকালে সেই জ্ঞান নিজের অন্তঃকরণে নিজেই লাভ করেন। সেই জ্ঞান নিজের অন্তঃকরণে নিজেই লাভ করার মধ্য দিয়ে বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? কোনটা হবে? এটা হবে এ নম্বর অপশনটা, আত্মায় পরম শান্তি বা সুখানুভূতি লাভ করা। তারপর দশ নম্বর দেখো, বুধা শব্দটির অর্থ হলো, এটা হবে এ নম্বর অপশনটা, জ্ঞানীগণ। তারপর আমরা এগারো নম্বর প্রশ্নে যাচ্ছি। এগারো নম্বর, দুর্বাসস অভিশাপ নাট্যাংশের রচয়িতা, এটা আমরা জানি বি নম্বর, কালিদাস।
বারো নম্বর, কোন বিধিতে দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়েছিল? এটা জানি, এই সি নম্বর গান্ধর্ব। তারপর তেরো নম্বর দেখো, ঘটনাক্রম অনুসারে সাজাও। এখানে চারটি বিবৃতি দেওয়া আছে, কোনটা আগে হবে কোনটা পরে হবে, এটা আমাকে সাজাতে হবে। এই যে প্রথমটা হবে আগে, সখীদয় কর্তৃক পূজার জন্য পুষ্পচয়ন। তারপরে হবে এই তিন নম্বর বাক্যটা, দুষ্যন্তের শকুন্তলাকে মনে রাখা নিয়ে সখীদ্বয়ের মধ্যে আলোচনা। তারপরে হবে এই যে চার নম্বরটা, দুর্বাসার আশ্রম কুটিরে আগমন। তারপরে দুই নম্বর, পুষ্পপাত্র হাত থেকে খসে পড়া। তাহলে কোনটা হবে? এই এ নাম্বার অপশনটাই হবে, এক তিন চার দুই। তারপরে চোদ্দ নম্বর দেখো, সুলপকপ পদের সমাস হলো, এটা হবে এই বি নম্বর বহুব্রীহি। তারপর পনেরো নম্বর, সানুক্রোশ শব্দের অর্থ হলো, এটা হবে বি নম্বর শান্ত। তারপর ষোলো নম্বর, সঠিক বিকল্পটি হলো, এই ডি নম্বর অপশনটা ঠিক আছে। তারপর সতেরো নম্বর দেখো, লক্ষ্মী যোগ মতুপ সমান সমান কি হবে? এটা হবে এই যে বি নম্বর অপশন লক্ষ্মী বত। তারপর আঠারো নম্বর, তত্র ভব জাত বা এই অর্থে অন প্রত্যয়ন্ত পদের উদাহরণ, এটা হবে এই যে ডি নম্বর মাথুর। তারপর উনিশ নম্বর দেখো, ক্যাশ প্রত্যয়ের একটি উদাহরণ হলো, এটা হবে এ নম্বর তপঃ করতি তপস্যতি। তারপর কুড়ি নম্বর, আত্মন পুত্র মিচ্ছতি, এটা হবে এই সি নম্বর পুত্র কাম্যতি। তারপর একুশ নম্বর, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, এখানে মাতা পদটিতে এটা হবে বি নম্বর হেতুকর্তায় প্রথমা। তারপর বাইশ নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো এখানে বলা আছে কয় স্তম্ভ কি, হরি বৈকুণ্ঠম উপবসতি, এটা সূত্রটা হবে এই যে এটা উপান্নাধ্যাং বস। তারপর দুই নম্বরে বলা আছে শিশু সজ্জাম অধিশেতে, এটা হবে এই যে ডি নম্বর অধিসিং স্থাসাং কর্ম। তারপর সাধু সন্মার্গম অভিনিবিশতে, এটা কোন সূত্র থেকে নেওয়া? এই যে এটা এ নম্বর অভিনিবিশশ্চ। তারপর অশ্ব দ্রুতং ধাবতি, এটা হলো বি নম্বর ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। তাহলে এখানে এই ডি নম্বর অপশনটা কারেক্ট হবে। দেখো একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। তারপর আমরা যাচ্ছি তেইশ নম্বর প্রশ্নে।
দেখো তেইশ নম্বর প্রশ্ন, কর্ণেন শৃণোতি, এখানে কারক বিভক্তি হলো, এটা হবে সি নম্বর, করণ কারকে তৃতীয়া। তারপর চব্বিশ নম্বর দেখো, বিবৃতি ওয়ান, গ্রামং নিকষা বনম, এখানে গ্রামং পদে নিকষা অব্যয়যোগে দ্বিতীয় হয়েছে, এটা সত্য। তারপর বিবৃতি টু, দরিদ্রং প্রতি দয়াং কুরু, এখানে দরিদ্রং পদে প্রতি অব্যয়যোগে তৃতীয় বিভক্তি হয়েছে, এটা কিন্তু ভুল। কেন যে এটা এই পদটা কিন্তু দ্বিতীয়া, এখানে বলা হয়েছে তৃতীয়া, তাই বিবৃতি ওয়ান সত্য হবে, বিবৃতি টু মিথ্যা, এই এ নাম্বার অপশনটাই কারেক্ট। তারপর পঁচিশ নম্বর দেখো, কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে এমন একটি উদাহরণ হলো, এটা হলো এই যে বি নম্বর, শিশু অঙ্গনে ক্রীড়তি। তারপর ছাব্বিশ নম্বর দেখো, শক্তিম অনতিক্রম্য সমান সমান যথাশক্তি, এখানে যে সমাস হয়েছে সেটা হলো এই সি নম্বর, অব্যয়ীভাব সমাস। তারপর সাতাশ, শিবায় ড্যাশ, এখানে কি হবে? এই সি নম্বর অপশন, নম। তারপর আঠাশ নম্বর দেখো, অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ হলো, এটা হবে এ নম্বর অপশনটা, ভিক্ষায়া অভাব দুর্ভিক্ষম। তারপর উনত্রিশ, অভিপূর্বক নি প্লাস, এখানে শূন্যস্থান দেওয়া আছে, বলা আছে ধাতুর আধার কর্ম হয়, এটা হবে এই যে বিষ, অভিপূর্বক নি প্লাস বিষ ধাতুর আধার কর্ম হয়, সি নম্বর অপশনটা কারেক্ট হবে। ত্রিশ নম্বর, পানি না কুনি, এখানে হয়েছে, এটা হবে এই যে সি নম্বর, অঙ্গ বিকারে তৃতীয়া। তারপর একত্রিশ নম্বর, কোন পুরাণ শ্রীমদ্ ভাগবত নামে পরিচিত? সেটা হলো এই যে সি নম্বর, ভাগবত পুরাণ। তারপর বত্রিশ, যে মহাপুরাণে আয়ুর্বেদ শাস্ত্রের বিশদ আলোচনা পাওয়া যায়, এটা হলো এই ডি নম্বর, গরুড় পুরাণ। তারপর তেত্রিশ নম্বর, ভাগবত পুরাণ এ অধ্যায় কি নামে পরিচিত? এটা হবে সি নম্বর, স্কন্ধ। চৌত্রিশ নম্বর, কালিদাস ড্যাশ ধর্মাবলম্বী ছিলেন। কালিদাস, এই বি নম্বর অপশনটা হবে, শৈব ধর্মাবলম্বী ছিলেন। তারপর পঁয়ত্রিশ, ভবভূতি মোট দৃশ্যকাব্য রচনা করেন কয়টি? এই সি নম্বর, তিনটি। ছত্রিশ, ভবভূতির মাতার নাম, এটা হবে বি নম্বর, জাতুকর্ণী। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সঠিক রেখাচিত্রটি নির্বাচন করো। দেখো চারটা অপশন দেওয়া আছে ভাস সম্বন্ধে, কোনটা সঠিক রেখাচিত্র হবে? এখানে এই লাস্ট এই চার নম্বরটাই কারেক্ট হবে। মোট নাটক তেরোটি, আবির্ভাবকাল উনিশশো নয় খ্রিস্টাব্দ, রামায়ণমূলক নাটক দুইটি, মহাভারত আশ্রিত নাটক ছয়টি, এটাই কারেক্ট। অর্থাৎ আমরা এই ডি নম্বর অপশনটা এখানে দিয়ে দেব। তারপর আটত্রিশ নম্বর দেখো, গুপ্ত যুগে পাটনার কাছে ড্যাশ নামক গ্রামে আর্যভট্টের জন্ম হয়, সেটা হলো এই যে ডি নম্বর, কুসুমপুর।
তারপর উনচল্লিশ, আর্যভট্টের আবির্ভাব কাল হলো, এটা হবে এ নম্বর অপশন চারশো ছিয়াত্তর। তারপর চল্লিশ, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত এ আছে, এটা হবে এ নম্বর অপশন চব্বিশটি অধ্যায় এক হাজার আটটি শ্লোক। তো আমরা এখানে তেরো নম্বর মডেল কোশ্চেন পেপারটা কমপ্লিট করলাম। এখন চোদ্দ নম্বর মডেল কোশ্চেন পেপার আলোচনা করছি। দেখো, এক নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতম গদ্যাংশের কবির নাম কি? এটা আমরা জানি, এটা হলো ডি নম্বর দণ্ডী। তারপর দুই নম্বর, পুষ্পোদ্ভবের স্ত্রীর নাম কি? সেটা হলো এই যে বি নম্বর বালচন্দ্রিকা। তিন নম্বর, ড্যাশ ইতি প্রাণ পরিত্যাগ রাগিনীং প্রাণ সমাং সমাশ্বাস্য রিবস্য তাময়াসিত। এখানে বলছে এই শূন্য স্থানে এখানে কি হবে? এই এ নাম্বার মাসোদয়ম। তারপর চার নম্বর দেখো, অদ্য মে মনসি তমপহস্তয়া দত্ত জ্ঞানপ্রদীপ, উদ্ধৃতাংশে তমপহ পদটি কোন পদের বিশেষণ? সেটা হবে এই যে ডি নম্বর জ্ঞান প্রদীপ। তারপর পাঁচ নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো কয় স্তম্ভ, প্রথমে বলা আছে কি অবন্তী সুন্দরী, এটা হবে এই যে সি নাম্বার কুলুপাংশনী। তারপর রাজবাহন, এটা হবে এ নাম্বার নিগুরু পাপশীল। তারপরে তিন নম্বর পুষ্পোদ্ভব, এটা হবে ডি নম্বর বৃত্ত দর্পস্য বণিকপুত্র। তারপর বালচন্দ্রিকা, এটা হবে বি নম্বর পা পায়া। তাহলে এখানে এই বি নম্বর অপশনটাই কারেক্ট আছে। দেখো একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। তারপর ছ নম্বর, ভগবানের উদ্দেশ্যে নিবেদিত প্রতিটি কর্মই, এটা হবে এই সি নম্বর যজ্ঞ। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো, ব্রহ্মের প্রতি অর্পিত হতে শেখায়, এটা হবে এই ডি নম্বর জ্ঞান। তারপর আট নম্বর, সঠিক রেখাচিত্রটি নির্বাচন করো। দেখো এখানে চারটা রেখাচিত্র আছে, তার মধ্যে কোনটা সঠিক হবে? এই চার নম্বরটা সঠিক হবে। মনের অসংযম হেতু উৎপন্ন হয় কি হয়? কাম, লোভ, মোহ, ক্রোধ। তাই এখানে এই যে ডি নম্বর অপশনটা হবে। তারপর নয় নম্বর প্রশ্ন দেখো, সন্ধি বিচ্ছেদ করো ব্রহ্মার্পণং, এটা হবে বি নম্বর অপশন ব্রহ্মযোগ অর্পণম। তারপর দশ নম্বর, জ্ঞানী ব্যক্তি ড্যাশ ও ড্যাশ শূন্য হন, এটা হবে এই যে ডি নম্বর কামনা, আর এখানে হবে সংকল্প, শূন্য হন।
দেখো এগারো নম্বর প্রশ্ন, মহর্ষি দুর্বাসার বিশেষণ হলো, এখানে দেখো বলা আছে সুলভ কোপ, প্রকৃতিবক্র, স্বভাব সুন্দর। এখানে কিন্তু এ এবং বি দুইটাই কারেক্ট হয়, সেজন্য ডি নম্বরে বলা আছে এ ও বি উভয়ই। তারপর দেখো বারো নম্বর, ঘটনাক্রম অনুসারে সাজাও। বিবৃতি ওয়ান, বিবৃতি টু, বিবৃতি থ্রি, বিবৃতি ফোর, এগুলোকে আমাদের ক্রমানুযায়ী সাজাতে হবে, কোন ঘটনাটি আগে। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই দুই নম্বর বাক্যটা আগে হবে, শকুন্তলার প্রতিগত চিন্তায় বিভোর থাকা। তারপরে এক নম্বরটা হবে শকুন্তলার প্রতি দুর্বাসার অভিশাপ প্রদান। তারপরে হবে এই বিবৃতি চার, অপমানিত হয়ে দুর্বাসার দ্রুতগতিতে পলায়ন। তারপরে হবে তিন নম্বর, প্রিয়ংবদা কর্তৃক অভিশাপ নিবৃত্তির উপায় জানা। তাহলে এই যে ডি নম্বর অপশনটা কারেক্ট হবে, দুই এক চার তিন। তারপর তেরো নম্বর প্রশ্ন দেখো, মালিকা শব্দটির অর্থ হলো, এটা হলো এই যে ডি নম্বর লতা। তারপর চোদ্দ নম্বর দেখো, অনসূয়া ও প্রিয়ংবদার মতে যোগ্য স্বামী লাভ করেছে, সেটা এই সি নম্বর শকুন্তলা। পনেরো নম্বর, কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল, এটা সি নম্বর অনসূয়ার। ষোলো নম্বর, একটি তদ্ধিত প্রত্যয় হলো, এটা হবে বি নম্বর ইয়সুন। সতেরো নম্বর, বহুর মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে শব্দের পর ড্যাশ প্রত্যয় হয়, এটা হবে বি নম্বর তমপ। তারপর আঠারো নম্বর দেখো, আচরণ অর্থে কর্তৃবাচক উপমান শব্দের পর ড্যাশ প্রত্যয় হয়, এটা হবে এই সি নম্বর কেয়ং। তারপর উনিশ, কনিষ্ঠ পদের পরিবর্তে যে পদ হবে সেটা হবে এই সি নম্বর অল্পিষ্ঠ। তারপর কুড়ি নম্বর, আত্মন পিতরম ইচ্ছতি, এই উদাহরণটি কোন প্রত্যয়ের উদাহরণ, এটা হবে বি নম্বর কেয়াচ। তারপর একুশ দেখো, বিবৃতি ওয়ান, যে প্রধানভাবে অন্যের নিরপেক্ষ হয়ে ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্তৃকারক বলে, এটা সত্য। বিবৃতি টু, কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, এটাও সত্য। বিবৃতি থ্রি, কর্তৃবাচ্যে কর্তায় তৃতীয়া ও কর্মে প্রথমা হয়, এটা মিথ্যা। বিবৃতি চার, প্রযোজ্য কর্তায় কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, এটাও ভুল। তাহলে এক দুই সত্য, তিন চার ভুল। এটা কোথায় লেখা আছে দেখো, নিচে অপশনগুলো দেখা যাচ্ছে, এই যে সি নম্বর অপশন, এক সত্য, দুই সত্য, তিন মিথ্যা, চার মিথ্যা। তারপর বাইশ নম্বর প্রশ্ন দেখো, জ্ঞানম অন্তরেণ কুত সুখম, এই জ্ঞানম পদটি ড্যাশ কারকের উদাহরণ, এটা হবে বি নম্বর কর্মকারক।
তারপর তেইশ নম্বর প্রশ্ন দেখো, উপলক্ষণে তৃতীয়া বিভক্তির উদাহরণ, এটা হবে বি নম্বর শিখয়া পরিব্রাজক। চব্বিশ নম্বর, অহং তাং তৃণায় ন মন্যে রেখাঙ্কিত পদের কারক বিভক্তি হলো, এটা হবে এ নম্বর অনাদরে কর্মে চতুর্থী। তারপর পঁচিশ, অপবর্গে তৃতীয়া সূত্রানুযায়ী সঠিক উদাহরণ হলো, এটা হবে বি নম্বর বর্ষেন ব্যাকরণম অপঠত। এরপর আমরা ছাব্বিশ নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, অব্যয়ীভাব সমাসে যথা শব্দের কত রকমের অর্থ হয়? এটা হবে এই বি নম্বর চার রকমের। সাতাশ নম্বর, তৎপুরুষ সমাসে ড্যাশ অর্থ প্রাধান্য পায়, আমরা এটা জানি, এই যে বি নম্বরটা হবে পরপদের। আঠাশ নম্বর, প্রতিদিনম পদের ব্যাস বাক্য হলো, এটা হবে সি নম্বর দিনম দিনম। তারপর উনত্রিশ, মেঘহাত মুক্ত সমান সমান মেঘমুক্ত, এটি ড্যাশ তৎপুরুষ সমাসের উদাহরণ। তোমরা এটা বুঝে নেবে, এই যে পূর্বপদ পঞ্চমী বিভক্তি, তাই এটা হবে এই যে সি নম্বর অপশনটা কারেক্ট হবে, পঞ্চমী তৎপুরুষ সমাস হবে এটা। তারপর ত্রিশ নম্বর, সাকল্য অর্থে অব্যয়ীভাবের উদাহরণ, এটা হবে ডি নম্বর সতৃণম। একত্রিশ নম্বর, মহাপুরাণ কয়টি? এটা হবে বি নম্বর আঠারোটি। বত্রিশ নম্বর দেখো, বিবৃতি এ, স্কন্দ পুরাণ হলো বৃহত্তম পুরাণ, এটা সত্য। তারপর কারণ আর, স্কন্দ পুরাণে একাশি হাজারটি শ্লোক এবং ছয়টি বিভাগ রয়েছে, এটাও ঠিক। এবং আর হলো এ এর সঠিক কারণ, এই এ নম্বর অপশনটা কারেক্ট হবে। এ ও আর উভয়ে সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপর তেত্রিশ নম্বর দেখো, অষ্টাদশ মহাপুরাণের মধ্যে প্রাচীনতম পুরাণ হলো, এটা হবে সি নম্বর ব্রহ্মপুরাণ। চৌত্রিশ নম্বর, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ, দেখো প্রথমে বলা আছে ভাসের রামায়ণমূলক নাটক, এটা হবে ডি নাম্বার প্রতিমা নাটক, এটা জানি। তারপরে ভাসের মহাভারতমূলক নাটক, এটা হবে সি নাম্বার কর্ণভারম। তারপর ভাসের বৃহৎ কথামূলক নাটক, এটা হবে এ নাম্বার স্বপ্নবাসবদত্তম। তারপরে ভাসের আখ্যানমূলক নাটক, এটা হবে বি নাম্বার চারুদত্তম। এই সি নাম্বার অপশনটা কারেক্ট হবে। দেখো একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। তারপর দেখো পঁয়ত্রিশ নম্বর, কালিদাসের নাটকত্রয় হলো অভিজ্ঞান শকুন্তলম, দুই নম্বরে বলছে মালবিকাগ্নিমিত্রম, এটাও ঠিক আছে। তিন নম্বরে বিক্রমোর্বশীয়ম, এটাও ঠিক। চার নম্বরটা বলছে প্রতিমা, এটা মিথ্যা। তাহলে এক দুই তিন সত্য, চার মিথ্যা। কোথায় বলা আছে? এই এ নম্বর অপশনটাই, এক দুই তিন সঠিক এবং চার ভুল। তারপর ছত্রিশ নম্বর দেখো, নিম্নলিখিত কোনটি ভবভূতি রচিত নাটক? এটা হবে এই যে বি নম্বর, উত্তর রামচরিত। তারপর সাঁইত্রিশ নম্বর দেখো, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নাট্যকার কালিদাস। দুই নম্বর বলছে অঙ্ক সংখ্যা পাঁচ, এটা ভুল, এটা ঠিক আছে, এক নম্বরটা ঠিক আছে, দুই নম্বরটা ভুল। তিন নম্বর বলছে উৎস রামায়ণ, এটা ভুল। চার নম্বর বলছে নায়ক নায়িকা রাজা দুষ্যন্ত ও আশ্রমকন্যা শকুন্তলা, এটা সত্য। তার মানে এক সত্য আর চার সত্য, দুই তিন মিথ্যা। এই যে সি নম্বর অপশন, এক চার সঠিক এবং দুই তিন ভুল। তারপর আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, আর্যভট্ট রচিত আর্যাষ্ট শতক গ্রন্থের গোলপাত অধ্যায়ের মূল সারবস্তু হলো, এটা হবে এই যে বি নম্বর, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের প্রকৃত কারণ নির্ণয় করা। তারপর উনচল্লিশ দেখো, ব্রহ্মগুপ্ত প্রদত্ত বীজগণিতের সিদ্ধান্ত, এটা কোনটা হবে? এটা এই যে বি নম্বরটা হবে। তারপর চল্লিশ, ব্রহ্মগুপ্তের পিতার নাম, এটা হবে এ নাম্বারটাই, জিষ্ণুগুপ্ত। যা হোক বন্ধুরা, আজকে তেরো চোদ্দ হয়ে গেল মডেল question paper. এবার মডেল কোশ্চেন পেপার পনেরোতে এলাম। দেখো প্রথম প্রশ্ন, রাজবাহন চরিতম গদ্যাংশের নায়িকার নাম কি? সেটা আমরা জানি এ নাম্বার, অবন্তী সুন্দরী। দু নম্বর, সহিষ্ণুতৈক প্রতিক্রিয়াং এ কথা কে মনে করেন? এটা হবে এ নাম্বার, রাজবাহন। তারপর তিন নম্বর, রূপমাত্র কলাভিমানী কার সম্পর্কে বলা হয়েছে? এটা হবে ডি নম্বর, রাজবাহন। তারপর চার নম্বর, ঘটনাক্রম অনুসারে সাজাও। দেখো চারটা বিবৃতি দেওয়া আছে, এটাকে ঘটনাক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে এখানে এই তিন নম্বর বিবৃতিটা আগে হবে, অন্তঃপুর রক্ষীরা রাজবাহনের পাদপদ্ম অবস্থার কথা চণ্ডবর্মাকে জানালো। তারপরে এই দুই নম্বরটা হবে, চণ্ডবর্মা রাজবাহনকে সম্মুখভাবে চিনতে পারল। তারপরে হবে চার নম্বরটা, রাজবাহনকে শুলে আরোপিত করা হবে এ কথা বলে চণ্ডবর্মা তিরস্কার করলো। তারপরে শেষ এক নম্বরটা হবে, ক্রুদ্ধ চণ্ডবর্মা রাজবাহনকে লৌহ দণ্ডরূপ বাহু দ্বারা বন্দী করলো। তাহলে এখানে এই সি নম্বর অপশনটা এটা হবে তিন দুই চার এক। তারপর পাঁচ নম্বর দেখো কি বলছে, চরণ যুগলম পদের সমাস হলো ডি নম্বর তৎপুরুষ।
তারপর ছ নম্বর, গীতা গ্রন্থে যোগ শব্দের অর্থ কি? এটা হলো বি নম্বর, যুক্ত করা। সাত নম্বর, কর্মেন্দ্রিয়কে সংযত রেখে মনে মনে ইন্দ্রিয় বিষয় স্মরণকারীকে বলে, এটা হবে এ নাম্বারটা, মিথ্যাচারী। তারপর আট নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয় স্তম্ভে কি বলা আছে? আহু। আহু মানে কি? এই যে ডি নম্বর, মানে এর অর্থ কি সেটা এখানে চাওয়া হয়েছে, এটা হবে কথ্যতে। তারপরে দুই নম্বরে লভতে মানে লাভ করা, এটা হবে সি নম্বর, প্রাপ্নতি। তারপর এখানে বলা আছে বিদ্যতে, এটা হবে এ নম্বর, অস্থি। তারপরে আবৃত্ত, এটা হবে বি নম্বর, আচ্ছিদ্য। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে কিন্তু এই সি নম্বর অপশনটা কারেক্ট হবে। তোমরা দেখো একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। তারপর নয় নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি ওয়ান, জ্ঞানী ব্যক্তির সকল কর্মকামনা ও সংকল্প শূন্য হয়, এটা সত্য। বিবৃতি টু, জ্ঞানী ব্যক্তির কর্মসমূহ জ্ঞানের আগুনে দগ্ধ হয়, এটাও সত্য। তাহলে এই সি নম্বর অপশনটা কারেক্ট হবে, বিবৃতি ওয়ান এবং টু উভয়ই সত্য। তারপর দশ নম্বর, পরম শান্তি কে বা কারা অনুভব করেন? এটা হবে সি নম্বর, দিব্য জ্ঞানীরা। এগারো নম্বর দেখো, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন, এটা হবে এই সি নম্বর, ঋষি দুর্বাসা। বারো নম্বর, যথাহং পশ্যামি তথা ড্যাশ ভবেত, এটা হবে এই সি নম্বর, তস্যানুমতং ভবেত। তেরো নম্বর দেখো, তেরো নম্বরে বলা হয়েছে বিবৃতি এ, প্রিয়ংবদা দুর্বাসাকে অনুরোধ করেছিল তিনি যেন প্রথম এবং একমাত্র অপরাধ মনে করে শকুন্তলাকে ক্ষমা করে দেন, কারণ আর শকুন্তলা দুর্বাসার কন্যা সমা এবং দুর্বাসার তপস্যার প্রভাব সম্পর্কে সে অজ্ঞাত। এই দুইটাই কিন্তু ঠিক। তাহলে এ নাম্বারটাই কারেক্ট হবে। দেখো এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপর চোদ্দ নম্বর দেখো, আলোচ্য পাঠ্যাংশে অভিজ্ঞান হিসেবে ব্যবহৃত হয়েছে দুষ্যন্তের নাম খোদাই করা, এটা হবে এ নাম্বারটা, আংটি। তারপর পনেরো নম্বর প্রশ্নে যাচ্ছি। পনেরো নম্বর প্রশ্ন, পূজার্হ পদটির অর্থ হলো, এটা হবে এই যে বি নম্বর, পূজার যোগ্য। তারপর ষোলো নম্বর, পুত্রস্যাপত্যং পুমান, এটা হবে এই যে ডি নম্বর, পৌত্র। তারপর সতেরো নম্বর, পরিনিষ্ঠিত রূপ লেখো, রাজন যোগ মতুপ, এটা হবে এই যে এ নম্বরটা, রাজনবৎ। আঠারো নম্বর, দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝাতে শব্দের উত্তর তরপ প্রত্যয়ের পরিবর্তে অন্য যে প্রত্যয় ব্যবহৃত হতে পারে সেটা হবে এই যে বি নম্বর, ইয়সুন।
তারপরে উনিশ নম্বর দেখো, পুত্রকাম্যতি পদের সমার্থক শব্দ হবে, এটা হবে এই যে ডি নম্বর পুত্রিয়তি। তারপর কুড়ি নম্বর দেখো, সর্বা প্রজাস্তং রাজানং পিত্রায়ন্তে রেখাঙ্কিত অশুদ্ধ পদটির শুদ্ধরূপ হবে, এটা হবে এই যে সি নম্বর পিতৃয়ন্তি। তারপর একুশ নম্বর দেখো, কারক বিভক্তি নির্ণয় করো, বালক পঠতি, এটা হবে এই যে সি নম্বর স্বতন্ত্র কর্তায় প্রথমা। তারপর বাইশ নম্বর দেখো, কারক বিভক্তি নির্ণয় করো, শিষ্য বর্ষং ব্যাকরণম পপাঠ। বর্ষং এটা পদটা যেহেতু দ্বিতীয় বিভক্তি তাই এটাই কারেক্ট হবে, এ নম্বরটা ব্যাপ্তার্থে দ্বিতীয়া। তারপর তেইশ নম্বর, কারক বিভক্তি নির্ণয় করো, বপুষা দশভুজা দুর্গা, এটা হবে এই বি নম্বর অঙ্গ বিকারে তৃতীয়া। তারপর চব্বিশ নম্বর দেখো, কারক বিভক্তি নির্ণয় করো, সা মধুরং গায়তি, এটা হবে ডি নম্বর ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। পঁচিশ নম্বর, কারক বিভক্তি নির্ণয় করো, সীতে কথং রদিশি, মানে হে সীতা তুমি কেন কান্না করছো, তাহলে সীতে এখানে সম্বোধন করা হচ্ছে, তাই এটা হবে এই যে বি নাম্বার সম্বোধনে প্রথমা। তারপর ছাব্বিশ দেখো কি বলা আছে, অব্যয়ীভাব সমাসের পূর্বপদ ড্যাশ ও পরপদ ড্যাশ। অব্যয়ীভাব সমাসের পূর্বপদ কি হয়? অব্যয় হয়, এবং পরপদ মানে সুবন্ত পদ হয়। তাহলে এখানে এই যে বি নম্বর অপশনটা হবে অব্যয় পদ এবং সুবন্ত পদ, এখানে হবে অব্যয় পদ আর এখানে হবে সুবন্ত পদ। তারপর সাতাশ, বিদ্যাহীন বিদ্যাহীন এই সমাসটি কোন ধরনের তৎপুরুষ সমাস? এটা হবে এই যে বিদ্যা পদটা হলো তৃতীয় বিভক্তি, তাই এটা হবে তৃতীয় তৎপুরুষ সমাস। তারপরে আঠাশ নম্বর দেখো, বিপসার্থে অব্যয়ীভাব সমাস কোনটি? এটা হবে এই যে ডি নম্বর পথি পথি প্রতি প্রথম। উনত্রিশ, কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? এটা হবে এ নম্বর অপশনটা সত্যবাদী। তারপর ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, অক্ষ্ণযোগ্যম এই বিগ্রহ বাক্যের সমাসবদ্ধ পদটি হবে, এটা হবে সি নম্বর সমক্ষম। তারপর একত্রিশ নম্বর, ভগবান শিবের প্রাধান্য সূচক পুরাণ হলো, সেটা হবে এই সি নম্বর তামস পুরাণ। তারপর বত্রিশ নম্বর, রাস পঞ্চাধ্যায় ভাগবত পুরাণের দশম স্কন্ধের কততম অধ্যায়? এটা হবে এই সি নম্বর উনত্রিশ থেকে তেত্রিশ। তারপর এই তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, এখানে কি বলা আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণের চারটি খণ্ড হলো, এটা হবে কোনটা? দেখো ব্রহ্মবৈবর্ত পুরাণের অপশনগুলো দেওয়া আছে, এই চার নম্বর অপশনটা হবে দেখো ব্রহ্মবৈবর্ত পুরাণ, শ্রীকৃষ্ণ জন্মখণ্ড, ব্রহ্মখণ্ড, প্রকৃতিখণ্ড, গণেশ খণ্ড। তারপর চৌত্রিশ নম্বর দেখো কোনটি বেমানান? এখানে দেখো দ্রুত বাক্যম, এটা মহাভারত অবলম্বনে লেখা, প্রতিমা রামায়ণ অবলম্বনে লেখা, এটিও মহাভারত অবলম্বনে লেখা, এটাও মহাভারত অবলম্বনে লেখা, অতএব বি নম্বর প্রতিমা, এটি হবে বেমানান। তারপর পঁয়ত্রিশ, সঙ্গমনীয় মণির উল্লেখ রয়েছে কালিদাসের কোন দৃশ্যকাব্যে? এটা হবে এই সি নম্বর অপশন বিক্রমোর্বশীয়ম। তারপর ছত্রিশ নম্বর দেখো ভবভূতির শ্রেষ্ঠ নাটকের নাম কি? এটা হবে এই সি নম্বর অপশন উত্তর রামচরিত। তারপর সাঁইত্রিশ নম্বর দেখো ভাসের স্বপ্ন বাসবদত্তম নাটকে বাসবদত্তা পদ্মাবতীর কাছে ছদ্মবেশে কি নাম ধারণ করেছিলেন? এটা হবে এই বি নম্বর অবন্তিকা। আটত্রিশ, কোন গ্রন্থে পৃথিবীর ঘূর্ণন সংক্রান্ত মতবাদ প্রথম প্রকাশিত হয়? সেটা হবে এই ডি নম্বর আর্যভটীয়। তারপর উনচল্লিশ, গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? এটা আমরা জানি সি নম্বর আর্যভট্টকে। তারপর চল্লিশ নম্বর, জ্যোতির্বিজ্ঞান ও গণিতের মহামূল্যবান গ্রন্থ ব্রহ্মগুপ্তের ড্যাশ, এটা হবে এই যে বি নম্বর ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। তো বন্ধুরা আজকে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে তেরো, চোদ্দ এবং পনেরো তিনটি মডেল question paper আলোচনা হলো। তো তোমাদের আর কি কি প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাবে। আজকে এখানেই সমাপ্তি দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।